আসসালামু আলাইকুম, পোশাক ফিটিংসের ভিডিওতে আপনাকে স্বাগত। আমরা বরাবরের মতো আবারও একটি পোশাকের সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে কিন্তু এই জগাসের লম্বা ঝোল কিভাবে কমাতে হয় আজকের ভিডিওতে আমরা সেরে দেখাবো। এই জগাসের লম্বা ঝোল 33 ইঞ্চি, মানে লংয়ের মাপটা আপনি 33 ইঞ্চিতে টিকিয়ে নিবে কাস্টমার। সো যেহেতু এই জগাসের নিচে কিন্তু আপনার রিপ আছে আর রিপের ওয়াশ আছে, এটা জিন্সের জগাস, তো আমরা কিন্তু একটু অন্য ব্যতিক্রম ভাবে এই জগাসের লম্বা কমিয়ে দেব। সব পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমরা এই জগাসের লম্বা কিভাবে কমাই। আমরা আগে এই জগাসটির লম্বা মাপটি দেখে নিব আছে কত। আচ্ছা, 33 ইঞ্চি। আমাদের এই লম্বার মাপ কিন্তু এটা 33 ইঞ্চিতে টিকাতে হবে। তো আমরা 33 ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম। তারপরে আমরা মিডিলে কিন্তু একটি 22 ইঞ্চিতে মার্ক করে নিলাম। তারপরে 22 ইঞ্চিতে কিন্তু আমরা স্কেল দিয়ে সোজা একটি মার্ক তৈরি করে নিলাম। তারপরে আমরা এই জগাসের লম্বার মাপটি দেখে নিব। 38 ইঞ্চি লম্বার মাপ আছে। আমাদের কিন্তু এই 33 ইঞ্চিতে টিকিয়ে দিতে হবে। সো 38 ইঞ্চি থেকে কিন্তু 33 ইঞ্চিতে টিকানোর জন্য আমাদের 5 ইঞ্চি মাইনাস করতে হচ্ছে। সো আমাদের এই টোটালে 5 ইঞ্চি কমিয়ে দিতে হবে লম্বার মাপ। সো আমরা কিন্তু এই মিডিল থেকেই 5 ইঞ্চি মাইনাস করব। আমরা 5 ইঞ্চিতে মার্ক করলাম। আর সেলাই মার্জিনের জন্য কিন্তু 1 ইঞ্চি অবশ্যই কম নিতে হবে আপনি কেটে। তাহলে আমরা 4 ইঞ্চি মাইনাস করব টোটালে, 1 ইঞ্চি সেলাই মার্জিনে বাদ দিব। তারপরে আমরা কিন্তু এই কাটিং করে মাঝখান থেকে এই 4 ইঞ্চি বাড়তি কাপড়টি মাইনাস করে দিলাম। তারপরে আমরা কিন্তু এই প্রসেসিং এ সেটিং করে দিব। পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন কিভাবে এই প্যান্টটি সেটিং করতে হবে।
এর জন্য কিন্তু আমাদের এই সাইডের যে সেলাইগুলো আছে সিঙ্গেল সেলাই, আমাদের এই সিঙ্গেল সেলাইয়ের সাইডে কিছু দূর পরিমাণ খুলে নেব দুই সাইডেই, কারণ আমরা এই সেলাইটি আমরা জয়েন্ট দিয়ে যেহেতু সেটিং করে দিব, এর জন্য আমাদের এই দুই সাইড থেকেই অবশ্যই কিছু দূর পরিমাণ সেলাইটি খুলে নিতে হবে। ব্যাস, আমরা দুই সাইডে কিছু দূর পরিমাণ সেলাইটি খুলে নিলাম। নেওয়ার পরে আমরা কিন্তু এখন এইভাবে জয়েন্ট তৈরি করে দিব। সো এখন আমাদের প্লেন মেশিনে এই জয়েন্টটি করা দেখাবো। আপনি এই প্লেন মেশিন দিয়ে আমরা কিন্তু এই মিডিলের দেখেন, মিডিলের যে চাপা সেলাইটি রয়েছে, এই চাপা সেলাই অবশ্যই মিল করে কিন্তু লাগাতে হবে। আপনি একটুকু কম বেশি করা যাবে না। আমরা এই চাপা সেলাইয়ের মিডিল থেকে আগে সেলাইটি ধরে নিচ্ছি, নিয়ে অবশ্যই জোড়াটি মিল করে আমরা আগে সেটিং করে নিব।
ব্যাস, আমরা কিন্তু এই মিডিলের জোড়াটি মিল করে আগে সেটিং করে নিলাম। এরপরে কিন্তু আমাদের একটি কাজ আছে, তো ওভারলকে কিন্তু আমরা যে জয়েন দিয়ে নিলাম এটা ওভারলক করে নিতে হবে। এখন আমরা এই জোড়াটা চাপ সেলাই তৈরি করে দেব।
সো চাপ সেলাই কমপ্লিট হওয়ার পর আমাদের এই সাইডের যে জয়েন্টটি আমরা খুলে নিয়েছিলাম, এই জয়েন্টটি আবার উপর থেকে মিল করে কিন্তু অবশ্যই সাইডটি আবার জয়েন্ট করে দেব। আমরা কিন্তু এই জিন্সের জগাসের লম্বা ঝোল কমানোর নিয়মটি দেখিয়ে দিলাম, কারণ এই জিন্স প্যান্টের বা জিন্সের জগাসের মাথায় কিন্তু ওয়াশ থাকে। এই মাথায় ওয়াশ থাকার কারণে কিন্তু কাস্টমারের নিচ থেকে কাটতে মানা করছিল, যার জন্য আমাদের বলেছিল কোনো একটা বিকল্প বুদ্ধি দিয়ে আপনারা ঝোলটি কমিয়ে দেন। সো আমরা কিন্তু মিডিল থেকে কাটিং করে এই জগাসের লম্বা ঝোল কমিয়ে দিলাম। আরও অনেক ভিডিও আমাদের এই জগাসের দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন বা আমাদের প্লেলিস্ট থেকে আপনারা দেখে নেবেন। আরও 2-3 রকমের ভাবে আমরা জগাসের লম্বা কমানোর নিয়ম আমরা বুঝিয়েছি। সো আমরা এই জগাসের লম্বার মাপ কিন্তু 33 ইঞ্চিতে টিকিয়ে দিলাম। আমরা মিডিল থেকে কাটিং করে কিন্তু এই জগাসের 5 ইঞ্চি ঝোল মাইনাস করে দিলাম। সো আমাদের এই দেখানো নিয়মে কিন্তু জগাসের লম্বা ঝোল কমিয়ে নিতে পারেন। আমরা প্রতিনিয়ত তৈরি পোশাক ফিটিংসেরই কাজ করে থাকি, তৈরি পোশাকের সমস্যার সমাধানে আমাদের কাজ। তো আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।